প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের সরল অঙ্ক কিভাবে করতে হয় সেটা একটু চেষ্টা করব। এখানে আমরা তিনটা অঙ্ক উঠিয়ে নিয়েছি। এখানে রাশি দেওয়া আছে X plus Y whole square plus two X plus Y into X minus Y plus X minus Y whole square. তো এই অঙ্কগুলো প্রায় তিন চার নিয়মে করা যেতে পারে, তার মধ্যে যেটা সহজ মনে হয় আমরা সেটা করার চেষ্টা করব। এক নম্বর, আমরা যদি অঙ্কগুলো ধরে করি তাহলে খুব সহজে করতে পারবো। যেহেতু এই রাশিতে দুই ধরনের রাশি আছে, এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই। এখানে যে ইয়া দেওয়া আছে এগুলো ব্যতীত আমরা যে কোনো অন্য একটা ইয়া ধরে নেব। যেমন ধরি X plus Y equal A ধরলাম, এমও ধরা যেতে পারে। এটা যদি এম ধরি পরেরটা এন ধরবো, অথবা এ পরেরটা বি ধরবো। তাহলে X minus Y equal B ধরলাম, মানে এটা সমান এ ধরা হলো আর এটা সমান বি ধরা হলো। একটা জিনিস আমাকে এখানে খেয়াল করতে হবে, যদি টুর আগে প্লাস হয় তাহলে আমরা এটাকে কি করব, যোগ করব। খেয়াল করলে দেখা যায় যে এই ওয়াইয়ের আগে প্লাস আছে, এই ওয়াইয়ের আগে মাইনাস আছে, তাহলে আমরা জানি যে একটা প্লাস একটা মাইনাস হলে কাটা যায়। এই এক্সের আগে প্লাস আছে, এক্সের আগে প্লাস আছে, তাহলে এক্স এক্স যোগ করলে কি হয় টু এক্স ইকুয়াল এ এবং বি যোগ দিলে কি হয় এ প্লাস বি। এখন আমরা লিখব অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমরা এটা দেখে দেখে লিখব। এটা সমান কি ধরেছি এ, এই যে লিখলাম এ, তারপর কি আছে স্কোয়ার দিলাম স্কোয়ার, তারপরে কি আছে প্লাস, এরপরে আছে টু, টু লিখলাম, এটা সমান কি ধরছি এ, যেহেতু টুর সাথে এইটুকু কি আকারে আছে গুণন আকারে, তাই লিখলাম এই যে টু, এটা সমান কি এ, এটা সমান কি বি, প্লাস এটা সমান কি ধরা হয়েছে বি, এই যে লিখলাম বি, তার উপর আবার কি আছে স্কোয়ার, এই দিলাম স্কোয়ার। তাহলে A square plus two B plus B square সংক্ষেপে কি লেখা যায় A plus B whole square. তাহলে এ প্লাস বির মান কত টু এক্স, টু এক্স লিখলাম, তারপরে স্কোয়ার, তাহলে টু কে স্কোয়ার করলে কত হয় ফোর, এক্স কে স্কোয়ার করলে কত হয় এক্স স্কোয়ার, এটাই অ্যান্সার। তাহলে অতি সহজে আমরা এক নম্বর অঙ্কটা সমাধান করতে পারলাম। এরপর দুই নাম্বার, নাম্বার দুই, এক্ষেত্রে এ বি দেওয়া আছে, তাহলে এ বি ব্যতীত আমরা অন্য কিছু ধরব। ধরি two A plus three B এইটা সমান এক্স ধরলাম, আর একটা দেওয়া আছে থ্রি বি মাইনাস এ, এটা সমান ওয়াই ধরা হলো। যেহেতু এটা মাইনাস, এই টুর আগে কি আছে মাইনাস, সেহেতু এটা আমরা কি করব, বিয়োগ করব। আর বিয়োগের নিয়ম হচ্ছে কি, নিচের রাশির চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। যেহেতু এই ওয়াইয়ের আগে প্লাস আছে তাহলে এখানে দিলাম মাইনাস, এর আগে মাইনাস আছে এখানে দিলাম প্লাস, এই থ্রি বির আগে মাই প্লাস আছে তাহলে এখানে দিলাম মাইনাস। এইবার যদি আমরা খেয়াল করি এই থ্রি বির আগে আছে প্লাস, এই থ্রি বির আগে আছে মাইনাস, তাহলে এটা এটা কাটা যায়। টু এর আগে প্লাস, এই এর আগেও প্লাস, তাহলে টু এ আর এ যোগ দিলে কি হয় থ্রি এ ইকুয়াল এক্স আর ওয়াই যদি আমরা বিয়োগ করি তাহলে এক্স মাইনাস ওয়াই। অতএব প্রদত্ত রাশি এইটা সমান ধরা হয়েছে এক্স, তাহলে তার উপর স্কোয়ার মাইনাস টু, এটা সমান ধরা হয়েছে এক্স, এটা সমান ধরা হয়েছে ওয়াই প্লাস এটা সমান ধরা হয়েছে ওয়াই, তার উপরে স্কোয়ার আছে। তাহলে সংক্ষেপে কি A minus B whole square, A minus X minus ওয়াইয়ের মান কত থ্রি এ, তারপরে স্কোয়ার, থ্রিকে স্কোয়ার করলে নাইন, এ কে স্কোয়ার করলে স্কোয়ার, এটাই হচ্ছে।